মাছের রাজা ইলিশ এর স্বাদের জন্য যতটা পরিচিত, তার জীবনচক্র সাধারণ মানুষের কাছে ততটাই রহস্যময়। আপনি কি জানেন পুরুষ ইলিশ মাছের কোনো যৌনাঙ্গ থাকে না? আরে এটা তো ছাড়ুন, এই ইলিশ মাছেরা যখন খুশি নিজেদের লিঙ্গ পরিবর্তন করতে পারে। প্রজনন মৌসুমে বঙ্গোপসাগর থেকে এরা তেরোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে নদীতে আসে ডিম ছাড়তে। তারপর বাচ্চারা একটু বড় হলে আবার ফিরে যায় সাগরে। ইলিশ মাছের স্বাদের কারণ মূলত পানি। সমুদ্রের লবণাক্ত পানিতে থাকা প্রচুর পরিমাণে আয়োডিন। সমুদ্র থেকে ইলিশ যতই নদীর উজানে যেতে থাকে, মিঠা পানির প্রভাবে ততই তার শরীর থেকে লবণ কমতে থাকে। মিঠা পানিতে দীর্ঘ চলার পথে তাদের দেহে চর্বি, লবণ ও অন্যান্য খনিজের পরিমাণ কমতে থাকে আর স্বাদ বাড়তে থাকে। তাই লোনা পানির হলেও ইলিশ এত স্বাদের হয়। বাংলাদেশে তিন ধরনের ইলিশ পাওয়া যায়। চাঁদপুরে যেখানে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মোহনা একসাথে মিলেছে, সেখানকার ইলিশ স্বাদের দিক দিয়েও অন্য নদীর ইলিশের থেকে আলাদা। এই ইলিশকে বিশেষ স্বাদযুক্ত মনে করা হয়, কারণ তিন প্রকার নদীর মিঠা পানির প্রভাবে এদের শরীরে চর্বি তৈরি হয়, যা এদেরকে বাড়তি স্বাদযুক্ত করে তোলে। বাংলাদেশের নদী ছাড়াও ইরাবতী, ভাগীরথী, হুগলি এবং মেকং নদীতেও ইলিশ মাছ পাওয়া যায়। এমনকি পারস্যের উপসাগরেও এদের দেখা মেলে। আর সকল প্রাণীদের মতো স্ত্রী ও পুরুষ ইলিশের মধ্যে কোন রকম যৌন মিলন হয় না। আসলে পুরুষ ইলিশের কোনো যৌনাঙ্গই নেই। প্রজনন মৌসুমে লোনা পানির পুরুষ ইলিশেরা নদীতে উজান পেরিয়ে আসে মিঠা পানিতে। তারপর পানিতে ফোমের মতো শুক্রাণু ছড়িয়ে দিয়ে চলে যায়। তারপর নারী ইলিশেরা ওই ফোমের মতো শুক্রাণুর ওপর নিজেদের ডিম্বাণু নিঃসৃত করে সেগুলোকে নিষিক্ত করে। আর একটি মা ইলিশ এভাবেই বিশ লাখ পর্যন্ত ডিম ছাড়তে পারে। এভাবেই ইলিশের জন্ম হয় মিঠা পানিতে। চন্দনা প্রজাতির ইলিশ মাছেরা তো নিজেদের লিঙ্গ পরিবর্তন করতে পারে, অর্থাৎ পুরুষ মাছ স্ত্রী মাছে রূপান্তরিত হতে পারে। আলো ও তাপমাত্রায় এরা অতিরিক্ত সেন্সিটিভ, তাই ডাঙায় তোলার সাথে সাথে এরা মারা যায়। তবে মেঘনা নদীর ইলিশেরা একটু ব্যতিক্রম। এদেরকে পানি থেকে তোলার পর এরা ঘন্টাখানেক পর্যন্ত বেঁচে থাকে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ সম্পর্কে এই অদ্ভুত তথ্যগুলো আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন কিন্তু। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।